আপনার কিছু কিছু কোম্পানি যেগুলো ভালো কোম্পানি আছে সেগুলো আপনাকে ফুল টাকায় পেমেন্ট করবে, মানে বেসিক যে একটা স্যালারি আছে সেই স্যালারিটা দিবে।
আপনি মন চাইলে বাড়িতে আসতে পারবেন, কারণ এই ছুটিতে যেতে পারবেন তিন মাসের মধ্যে আবার ফেরত আসতে হবে।
আসসালামু আলাইকুম, আমি এস ইউরোপিয়ান কালচার চ্যানেলের পক্ষ থেকে গ্রিক সাইপ্রাস থেকে শান্তলে বলতেছি। সো আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার গ্রিক সাইপ্রাসের উইন্টার সিজনে যে হোটেল সেক্টরগুলো বন্ধ হয়ে যায়, তখন যে আমাদের বাংলাদেশ থেকে বা এশিয়ার বিভিন্ন দেশের থেকে যে লোকগুলো আসে তাদের তখন কি কাজ করে বা কী কাজ করে, সো এটা নিয়ে আজকে বিস্তারিত বিস্তারিত আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে গ্রিক সাইপ্রাসের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথে। গ্রিক সাইপ্রাস মূলত আপনার মনে করেন যে দুইটা হচ্ছে আপনার মনে করেন যে সিজন থাকে, মানে ঋতু বলে যেটাকে, সেটা হচ্ছে উইন্টার সিজন আর হচ্ছে সামার সিজন। সো আপনার মনে করেন যে গ্রিক সাইপ্রাস এটা হচ্ছে ট্যুরিস্ট একটা কান্ট্রি। সো আপনার মনে করেন যে গ্রিক সাইপ্রাসে সামার সিজনে সবচেয়ে লোকজন বেশি যাওয়া আসি করে। আপনার বছরে গ্রিক সাইপ্রাসের হোটেলগুলো হচ্ছে আপনার বছরে অ্যাভারেজ হচ্ছে সাত থেকে আট মাসের মতো হচ্ছে আপনার খোলা থাকে, আর আট আর চার তিন চার মাস হচ্ছে আপনার মনে করেন যে বন্ধ থাকে, কারণ হচ্ছে এখানে প্রচুর শীত থাকে। তো এই শীতের সময় এই জায়গায় কেউ বেড়াতে আসে না। তারপর হচ্ছে মনে করেন যে আপনার সো আপনার মূল বিষয় হচ্ছে আপনার যখন আপনার উইন্টার সিজন, যখন আপনার মনে করেন যে হোটেলগুলো বন্ধ থাকবে, মূলত হোটেলগুলো বন্ধ থাকে হচ্ছে আপনার মনে করেন যে নভেম্বর ডিসেম্বরের দিকে বন্ধ করে, নভেম্বর ডিসেম্বর। সো আপনার যখন নভেম্বর ডিসেম্বরের দিকে বন্ধ করবে তখন মনে করেন যে নভেম্বর থেকে ধরেন যে এপ্রিল পর্যন্ত মনে করেন যে অফ থাকবে, বা মার্চ পর্যন্ত, বিশেষ করে মার্চ এপ্রিল পর্যন্ত বন্ধ থাকে, ধরেন যে তিন চার মাস বন্ধ থাকে। তখন মনে করেন যে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশের থেকে যে লোকগুলো নিয়ে আসে এগুলোর তো বসায় রাখবে না। তবে একটা কথা বলে রাখি, আপনার মনে করেন যে এই গ্রিক সাইপ্রাসে কিন্তু আপনার মনে করেন যে শুধু বাংলাদেশ বা বিভিন্ন মানে কান্ট্রির থেকে আসে লোকজন, সেটা হচ্ছে মনে করেন যে আপনার স্লোভেনিয়া স্লোভাকিয়া থেকে আসে, আপনার হচ্ছে বুলগেরিয়া থেকে আসে, তারপর হচ্ছে রোমানিয়া থেকে আসে, তারপর হচ্ছে মানে এগুলো হচ্ছে সেন্ট্রাল ইউরোপ, এগুলো থেকে কিন্তু লোক আসে, ঠিক আছে। তারপর হচ্ছে মনে করেন যে আমার এদেশে এশিয়ার থেকে তো আসেই, মনে করেন ইন্ডিয়া আছে, নেপাল আছে, তারপর হচ্ছে মনে করেন যে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে। যাই হোক, আপনার মনে করেন যে আপনার যারা এই ইউরোপের দেশের তনে যারা আসে তারা হচ্ছে আপনার উইন্টারে মানে ইয়া সিজনাল কাজ করে চলে যায়। যেমন সামার সিজন আসে, হোটেল আট নয় মাস খোলা থাকে, যাই খোলা থাক, তারা কাজ করে আবার তাদের দেশে ফেরত চলে যায়, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের থেকে মনে করি এত টাকা খরচ করে আসার পরে কিন্তু তাদের বাংলাদেশে মনে করেন যে ব্যাগ যাওয়া সম্ভব না। কারণ হচ্ছে যারা ইন্ডিয়ার থেকে আসে, যারা হচ্ছে আপনার সেন্ট্রাল ইউরোপ থেকে আসে, এদের কিন্তু আপনার যাওয়া আসি কস্ট একদম অল্প সময়, ঠিক আছে, অল্প টাকা লাগে। যেমন বাংলাদেশে আট দশ হাজার টাকা হলেই তারা দেশে যেতে পারে, আমরা তো তা পারবো না। সো মনে করেন যে আমাদের বাংলাদেশ থেকে এই জন্য একটা লোক নিয়ে আসার কারণ হচ্ছে এদের কারণ হচ্ছে মনে করেন যে এরা যে ইউরোপের থেকে যারা লোক এখানে কাজ করতে আসে তারা কিন্তু আপনার ওই আপনার মনে করেন যে সিজনালি কাজ করে চলে যায়। তারপরে তো আপনার কিছু হোটেলটা কোনো মেরামতের প্রয়োজন আছে, সেক্ষেত্রে মনে করেন যে তারা এই বিভিন্ন যে আমাদের যে এশিয়া থেকে লোকজন নিয়ে আসে তারা।
Bangladesh মনে করেন যে ইন্ডিয়া, নেপাল এগুলা থেকে লোক নিয়ে আসার পর এরা আবার মনে করেন সারা বছর থাকে। থাকার পরে মনে করেন যে আপনার ওই ম্যাক্সিমাম আপনার লোকজন হচ্ছে হোটেল সেক্টরে আপনার মেনটেন্যান্সে কাজ করে, ঠিক আছে। মানে হোটেলটা যখন বন্ধ থাকে তখন হোটেলের মনে করেন যে এই রং করায়, তারপর হচ্ছে আপনার এই বেড বা বিভিন্ন ধরনের আপনার নষ্ট থাকে সেগুলো মেরামত করায়, তারপর হচ্ছে আপনার মেঝেতে যে কার্পেট থাকে সেই কার্পেটগুলো ক্লিন করায়, তারপর হচ্ছে মনে করেন যে হোটেলে যে মানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় রং করার প্রয়োজন আসে সেগুলো রং করায়, তারপর হচ্ছে যেখানে টাইলস ভেঙে গেছে সেগুলো টাইলস করায়, তারপর বিভিন্ন ধরনের এসি ডাক বা বিভিন্ন ধরনের কিছু সমস্যা হতে পারে সেগুলো কাজ টাজ করায়। তারপর হচ্ছে মনে করেন যে আবার আপনার প্রতিদিনই উইন্টার সিজনে আবার প্রতিদিনই কিন্তু কাজ দেয় না, আপনার মনে করেন যে সপ্তাহে হচ্ছে পাঁচ দিন, মানে মাস্ট বি একদিন করে আপনার ওই মনে করেন যে উইকলি মনে করেন যে একদিন করে অফ ডে থাকবে, আর হচ্ছে আপনার আরেকদিন মানে সপ্তাহে হচ্ছে আপনার পাঁচ দিন বা ছয় দিন কাজ চলবে, পাঁচ দিন কাজ চলবে আর কি, মানে মোটামুটি সবসময় পাঁচ দিন কাজ থাকবে। তিন চার মাস যতদিন হোটেলটা বন্ধ থাকবে ওই তিন চার মাসের ভিতরে যতগুলো আপনার সরকারি ছুটি আছে সেই ছুটিগুলোতে আপনার মনে করেন যে মাস্ট বি অফ থাকবে, আর বাদ বাকি মনে করেন যে চার পাঁচ দিন এভারেজে কাজ করা যায় আর কি।
উইন্টার সিজনে যখন হোটেলগুলো বন্ধ হয়ে যায় তখন আপনি মন চাইলে বাড়িতে আসতে পারবেন, কারণ হচ্ছে সে সময়কালে তো ম্যাক্সিমাম হোটেল তো বন্ধ থাকে বা কাজের তেমন একটা প্রেশার থাকে না, কাজ না না থাকে বললেই চলে। তবে আপনি ছুটিতে যেতে পারবেন তিন মাসের মধ্যে, আবার ফেরত আসতে হবে। তিন মাসের বেশি আপনি বাংলাদেশে স্টে করতে পারবেন না। সো তিন মাসের আগে আপনাকে আবার ফিরে চলে আসতে হবে।
আর হোটেলের যে দেওয়ালগুলো থাকে সেই দেওয়ালগুলো যদি কোনো প্রকারের সমস্যা বা নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেগুলাতে আবার মনে করেন যে পুনরায় প্লাস্টার করে বা পুডিং করে যতটুকু সম্ভব তাদের দ্বারা মনে করেন যে প্লাস্টার বা পুডিং করিয়ে নেয়। তবে আপনাদের সাপ্তাহিক যে অ্যাভারেজ ধরেন যে পাঁচ দিন বা ছয় দিন করে কাজ করাবে, সো এই কাজের কিন্তু আপনার কিছু কিছু কোম্পানি যেগুলো ভালো কোম্পানি আছে সেগুলো আপনাকে ফুল টাকায় পেমেন্ট করবে, যেগুলো মনে হয় যতদিন কাজ মানে আপনার মানে বেসিক যে একটা স্যালারি আছে সেই স্যালারিটা দিবে। আবার কিছু কিছু কোম্পানি আছে না যে আমাদের বাংলাদেশের মতো কিছু কিছু কোম্পানি আছে যেগুলো মনে করেন যে খারাপ বা মানে আপনার কি মানে আপনার এমপ্লয়ীদের মনে করেন যে সুযোগ সুবিধা ফেসিলিটি দিতে চায় না। এই গ্রিক সাইপ্রাসে কিন্তু এরকম কিছু ছেঁচড়া কোম্পানি আছে, ঠিক আছে। এগুলো কোম্পানি আপনি মনে করেন যে আপনার বেসিক স্যালারি দিবে না, আপনি যত কয়দিন কাজ করছেন যে কয়দিন কাজ করছেন সেই কয়দিনের টাকাই আপনাকে দিবে, ঠিক আছে। আদারওয়াইজ মনে করেন যে আপনার বেসিক স্যালারিটা দিবে না। এই কিছু কিছু কোম্পানি আবার মনে করেন যে ম্যাক্সিমাম কোম্পানি মনে করেন যে ভালো আছে।
উইন্টার সিজনে যখন হোটেলগুলো বন্ধ হয়ে যায় তখন আপনি মন চাইলে বাড়িতে আসতে পারবেন, কারণ হচ্ছে সে সময়কালে তো ম্যাক্সিমাম হোটেল তো বন্ধ থাকে বা কাজের তেমন একটা প্রেশার থাকে না, কাজ না না থাকে বললেই চলে। তবে আপনি ছুটিতে যেতে পারবেন তিন মাসের মধ্যে, আবার ফেরত আসতে হবে। তিন মাসের বেশি আপনি বাংলাদেশে স্টে করতে পারবেন না। সো তিন মাসের আগে আপনাকে আবার ফিরে চলে আসতে হবে।